এরে দেখো, আমার হাতে একটা ফিডার, এটা এখানে কিন্তু এক ফিডার দুধ আছে, আছে? আমরা কিন্তু ছোটবেলায় সবাই ফিডার খাইছি, তাই না? আচ্ছা, তোমরা ফিডার খাওনি কি? হাত তুলে তোদের কে খাওনি ফিডার? কে খাওনি? তারপর পিছনে আসো। হ্যাঁ, আচ্ছা দেখি কেউ তো খাওনি। আসো আসো, আসো, ভয় নেই, ভয় নেই, আসো। দুজনে আসো, দুজনে আসো, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো, দুজনে আসো। আরেকজন আসো দেখি। হ্যাঁ, এখানে দাঁড়াও, আসো দেখি বাবু, আরেকজন কে খাওনি? আসো দেখি, আসো, ভয় নেই, আসো আসো আসো। হ্যাঁ দেখি, এখানে দাঁড়াও। হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও। আচ্ছা দেখি দুজন হাত ধরো দেখি। হ্যাঁ ধীরে, তুমি একটু আগে আসো, তোমাকে হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা দেখো, ও কিন্তু একটু উঁচা, তাই না? ও একটু সাপো, একটু সাপো না? দেখো এই যেখানে যেটুকু দুধ আছে সবটুকু তুমি খেয়ে নেবে, কেমন? ওকে দেওয়ার দরকার নেই। এই দুধ খেলে তুমি এর চাইতে উঁচা হয়ে যাবে। খাও, সব খেয়ে না। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে খা, জোরে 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 জোরছে, আরে জোরছে, জোরছে, জোরছে দাও, দাও, জোরছে দাও, জোরে জোরে জোরছে। হ্যাঁ দাও, জোরে দাও, আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু আসে না, আরেকটু আসে না, হ্যাঁ জোরে দাও, হ্যাঁ জোরছে, হ্যাঁ ধীরে। আচ্ছা বলো তো দেখি, খাদ্য খাওয়ার পরে কোথায়? পেটে, তাই না? কিন্তু ম্যাজিকের খাদ্য পেটে যায় না, ম্যাজিকের খাদ্য থাকে মাথায়, সব দুধের মাথায় আছে। এবারে আমি নিয়ে যাবো এর মাথা থেকে ওর মাথায়। আচ্ছা তোমরা কি শিখবে? আচ্ছা যারা শিখবে তারা আমার মতো হাত এইরকম করো। হ্যাঁ এইভাবে হাত একটু ঘুরাও। হ্যাঁ হাত নিচে নাও, হাত নিচে নাও, আর একটু নিচে নাও। হ্যাঁ এবার উপরে তুলো, উপরে তুলো, আরেকটু ঘুরাও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। দেখো এবারে দুধ, সব দুধ এর মাথা থেকে চলে আসলে এর মাথায়। বের করবো? আচ্ছা দেখি বাবু তোমার কানটা দেখি। হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, বসে যাও, যাও বসে যাও।
এই রে। আচ্ছা দেখো, আমার এই ফ্রেমটার ভিতরে একটা ছবি দেখা যাচ্ছে, যাচ্ছে? আচ্ছা এখানে কিছু আছে? আচ্ছা এটাকে আমি ভিতরে খেলা করবো না বাইরে? আচ্ছা বাইরে রাখলাম। দেখো এখানে একটা ছবি দেখা যাচ্ছে, সবাই লক্ষ্য রাখো। হ্যাঁ, এবারে সবাই মিলে জোরে হাত দিয়ে দাও দেখি সবাই। One two three. হ্যাঁ, এইবারে দেখো তোমাদের কার পকেটে আছে বের করো। দেখো পকেট, দেখো পকেট, দেখো কার পকেটে আছে দেখো। নাই তো? কারো পকেটে নাই? আমি যা কিন্তু যার পকেটে পাবো, বসো, যার পকেটে পাবো তার কিন্তু একশো টাকা জরিমানা হবে, ঠিক আছে? আমি যাব, আমি কিন্তু গেলাম, যাবো যাবো। দেখি তাই কার পকেটে পরে দেখি, স্যারের পকেটটা আগে দেখে নি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এইবার লক্ষ্য রাখো সবাই, একটা হাত তুলে দাও সবাই জুড়ে। One two three. হ্যাঁ এই যে দেখো আবার চলে গেছে এর ভিতরে, এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে এই যে। আচ্ছা তোমাদের মাঝখান থেকে সবচেয়ে বেশি পানি খেতে পারে কি? না না ছোট নয়, বড় বড়। দেখি বাবু তুমি আসো, তুমি বারবার করে আসো, তুমি বেরো, আসো তুমি আসো। হ্যাঁ এখানে দাঁড়াও। দেখি বাবু তুমি আসো, হ্যাঁ আসো আসো, আসো, এখানে দাঁড়াও। এই দেখো আমার হাতে একটা গিলাস, এখানে এক গ্লাস পানি, তাই না? এটা সব পানি তুমি খেয়ে নাও, ধীরে ধীরে খাও, হ্যাঁ সব খেয়ে নাও। হ্যাঁ দাও। দেখো ও কিন্তু এক গ্লাস পানি সব খেয়ে নিয়েছে, তাই না? ধরে নাও এটা হচ্ছে ভার্টিক্যাল টিউবওয়েল, আর এটা হচ্ছে টিউবওয়েলের হ্যান্ডেল। হ্যান্ডেল ধরো, বাসায় যেরকম চাপ দেয় না টিউবওয়েলের ক্লিপে চাপ দিবে, কেমন? হ্যাঁ এখন না এখন না, হ্যাঁ দেখি, হ্যাঁ দাও, এবার চাপ দাও, হ্যাঁ চাপ দাও, দাও দাও দাও, হ্যাঁ হবে হবে, হ্যাঁ।
যাও, হয়েছে হয়েছে, যাও যাও, বসে যাও, ভয় নেই, ভয় নেই।